সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনি কিভাবে মাউস বা মাউসের যে কারসর, এই কারসরের কালার বা size কিভাবে চেঞ্জ করবেন। এর জন্য আমরা প্রথমেই যে কাজটা করব, আমরা যে উইন্ডো বার আছে, অর্থাৎ এই উইন্ডো বারে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই যে সেটিংস আছে, এই সেটিংস অপশনে ক্লিক করব। সেটিংস অপশনে যাওয়ার পর আমরা এখানে এই যে আমাদের যে সার্চ অপশন আছে, এই সার্চ অপশনের উপরে যদি আমরা গিয়ে এখানে মাউস আমরা যদি লিখি মাউস, মাউস লেখার পর দেখুন আমাদের এখানে কিন্তু চলে আসছে মাউস সেটিং। আমরা এই মাউস সেটিং এর উপরে ক্লিক করলাম। মাউস সেটিংস এর উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি মাউস পয়েন্টার স্পিড। এরপরে এখন এই যে মাউস পয়েন্টার যে স্পিড, আমরা কিন্তু এটাকে বাড়াইতে পারি, অর্থাৎ এটাকে আমরা এদিকে যদি নিয়ে যাই তাহলে আরো বাড়বে। ঠিক এটা আমরা এভাবে রাখলাম। এরপরে এখানে আছে roll the mouse wheel to scroll. যখন আমরা অর্থাৎ এই যে নিচের দিকে নামানো, স্ক্রল করে নিচের দিকে নামানো বা উপরের দিকে উঠানো, এই এটার স্পিড বাড়ানো বা কমানো, সেই বিষয়টা বলছে। এরপরে আমরা একটু নিচের দিকে নামি, যেমন এখানে একটু নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে নামলাম। আমরা এখানে দেখতে পাচ্ছি রিলেটেড সেটিং, এখানে দেওয়া আছে additional mouse setting. Additional mouse settings এর উপরে যদি আমরা ক্লিক করি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাটন, প্রিন্টার্স, অর্থাৎ এরকম আপনি স্লো মোডে রাখতে চান নাকি ফাস্ট মোডে রাখতে চান, এটার উপরে ক্লিক করে আপনি ওকে করে দিবেন। আপনার এটা আমি মিডিয়াম দিয়ে রাখছি, আপনি ফাস্ট করলে ফাস্ট দিবেন, স্লো করলে স্লো মোশন দিবেন। এরপরে আমরা আসছি নিচের দিকে। নিচের দিকে আমাদের যেমন এখানে আছে মাউস পয়েন্টার। এখন এই যে মাউস পয়েন্টার, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে আছে হোয়াইট কালার, এখানে আছে ব্ল্যাক কালার, এখানে ইনভার্টেড, এরপরে এখানে কাস্টমস। অর্থাৎ এই কাস্টমসের উপর ক্লিক করলে আপনি এখান থেকে যে কোনো কালার, এই যে কালারগুলো আছে এগুলো কালার কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন। এগুলো কালার দেখুন, যে কালার আপনার পছন্দ আপনি সেই কালার কিন্তু সিলেক্ট করতে পারবেন। আপনার পছন্দের কালার, অর্থাৎ যে কালারটা আপনার পছন্দ ঠিক সেই কালারটি কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করার পর এখন এই যে মাউস পয়েন্টারের size, এখানে আমরা দেখতে পাচ্ছি size. আপনি এই পয়েন্টার অর্থাৎ বিন্দুটাকে যদি ধরে এদিকে নিয়ে যান তাহলে দেখুন মাউস পয়েন্টারটা কিন্তু অলরেডি বড় হচ্ছে বা ছোট হচ্ছে। এভাবে আমরা মাউস পয়েন্টারের কালার এবং মাউস পয়েন্টারের size ছোট অথবা বড় উভয়ই কিন্তু করতে পারি। সুপ্রিয় দর্শক বন্ধু, এভাবেই আমরা মাউস পয়েন্টারটাকে চেঞ্জ করতে পারি। এই ছিল এখনকার মতো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।